এরা 1 কিলোমিটার, শুনেন ভালো করে শুনেন, ষড়যন্ত্রগুলো কত সূক্ষ্ম দেখেন। 1 কিলোমিটার জায়গা রাত্রের আধারে দখল করে ফেলাইছে। তখনকার আমাদের বিডিআর নৌজওয়ান যারা, তারা বিডিআর হেডকোয়ার্টারে ফোন দিছে। তখন রেজাকুল হায়দার ছিল বিডিআর প্রধান। ফোন দিছে যে স্যার এই কাহিনী। তখন তিনি সোজা বলছেন যে অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, কোনো কথা নাই, তোমরা অ্যাকশনে যাও। অ্যাকশনে গিয়ে আমার নৌজওয়ানরা মুহূর্তের মধ্যে 100 বিএসএফ কে বিনা হিসাবে জাহান্নামে পৌঁছাইছে। সুবহানাল্লাহ কইবেন না? কারণ এটি জাহান্নামে গেলে হিসাব নিকাশ করে লাভ আছে? বিনা হিসাবে এগুলোর জাহান্নামে পৌঁছাইছে। আমার বিডিআরদের একটার গায়ে এরা আঁচড় লাগাইতে পারে নাই। তখন থেকে ভারতের টনক নড়ে গেছে। কোন রকমে চাচা আপনা জান বাঁচা, কোন রকমের ধান খেতের ভিতর দিয়ে লাশটি টাইনা নিয়ে কাটার ওই পারে না ফেলাইছে, কাটা তারের ওই পারে না ফেলাইছে। আমাদের একটার গায়েও টাচ করতে পারে নাই। এই খবর top of the country India, ইন্ডিয়ার পুরা রাষ্ট্রের মধ্যে এটা আলোড়ন সৃষ্টি করা ফেলাইছে যে ভারত কে এইভাবে মাইরা বিছাই ফেলাইছে। ওরে বাপরে বাপ, কখনো যদি বাংলাদেশের সঙ্গে আমাদের যুদ্ধ হয় তো বিডিআরদের মোকাবেলাই তো আমরা করতে পারবো না, আর সেনাবাহিনী তো রিজার্ভ রয়েই গেছে। কথা বলেন ঠিক কেনা? তো এই পরিকল্পনা তখন তাদের মাথায় আসছে, না, যে কোনো মূল্যে বিডিআরকে ধ্বংস করে দিতে হবে। মোহতারাম হাজরিন, সেই পরিকল্পনা বাস্তবায়ন করেছে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে। তখন বিডিআর প্রধান ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার সন্তান মেজর শাকিল। কথা বলেন ঠিক কিনা? এইভাবে প্রায় 57 জন চৌকস বিডিআরের অফিসারকে এই ভারতের পরামর্শে শেষ করে দেওয়া হয়েছে। আপনি কি মনে করেন গজব কি আল্লাহর এমনি আসছে? কথা কয় না। আর এই সকল পরিবারের আর্তনাদ আহাজারিতে আল্লাহর আকাশ বাতাস ভারী হয়ে গেছে। তাদেরকেও মারছে, তাদের পরিবারের সদস্যদেরকেও মারছে। তো এটিকে আপনি কি মনে করেন? তো মোহতারাম হাজিরিন, যে কথা আপনাদের খেদমতে আরজ করতেছিলাম যে অমুসলিমরা মুসলমানদের কোনোদিন বন্ধু হতে পারে না। আল্লাহর হাবিব যখন সব মিলে এই প্রস্তাব দিছে, চাচা বললেন যে তুমি তোমার কাজ চালিয়ে যাও, আমি যতক্ষণ আছি কাহারও বাপের বেটার ক্ষমতা হবে না তোমার গায়ে ফুলের টুকি দেওয়ার।
একই বছর যখন দুইজন চলে গেলেন, মনটা খারাপ না ভালো? আল্লাহ নবীর মনটা ভারাক্রান্ত, খুব কষ্ট। আল্লাহ চিন্তা করলেন যে আমার হাবিবের মনটা কষ্ট থাকবে, চলেন আসেন, আমি আপনাকে জান্নাত জাহান্নাম আরশ কুরসি লৌহ কলম জান্নাতুল মাওয়া সব দেখাই দিই। এই মেরাজের দাওয়াত দিলেন। সুবহানাল্লাহ। মেরাজ কি সব হক মিলনে वो अर्श मुअल्লা पर পৌঁছে। এমন বাহন দিলেন যে বাহন এক কদম ফালায় তার দৃষ্টি যেখানে শেষ। সুবহানাল্লাহ বলেন। ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা কদামি, যেখানে কদম শেষ, দৃষ্টি শক্তি শেষ, এখানে কদম ফালায়। কি স্পিডের ছিল, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা মেরাজের মধ্যে ডাকলেন। মেরাজ কি সব হক মিলনে वो अर्श मुअल्লা पर पहुंचे, रफ्तार का आलम क्या होगा, गुफ्तार का आलम क्या होगा। जब हुस्न था उनका जलवानुमा, अनवार का आलम क्या होगा। हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा। আল্লাহু আকবার। আমার আলোচনা শেষের দিকে, হুজুর চলে আসবে আশা করতেছি, না আসলে এক্ষুনি দোয়া করব। আমি যেই বিষয়টা আপনাদের খেদমতে আরজ করতেছিলাম যে আল্লাহর আদালতে দাঁড়াইলে ব্যারিস্টারের দরকার আছে না নাই? মনে আছে তো শুরুর কথায়? দুনিয়ার আদালতে দাঁড়াইলে যদি উকিল ব্যারিস্টার লয়ারের দরকার হয়, আল্লাহর আদালতে আল্লাহর কসম সেদিন কেউ ব্যারিস্টার হবে না, উকিল হবে না। যে কোরআনের মহব্বত নিয়ে রাত 12টা পর্যন্ত আপনারা বসে আছেন, সেই কোরআন আমার আব্বা আপনার পক্ষে আল্লাহর আদালতে সুপারিশ। আর জোরে সুবহানাল্লাহ কন। সেই সুপারিশ পাইতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? হাত তুলেন, হাত তুলেন। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করেন। হাত নামান। তাইলে আমি শেষ কথা আপনাদের খেদমতে আরজ করে যাব। আমাদের বাপদাদারা, আমাদের মুরব্বীরা এই ঐতিহ্যগুলো আমাদের জন্য রেখে গেছেন। সাতিয়ান মাদ্রাসা, কেন্দ্রীয় মসজিদ, গোরস্থান, এটা পাঁচ গ্রামের মুরব্বীদের মিলে, কিন্তু আমাদের মুরব্বীরা রেখে গেছেন এই কবরস্থান, এই ঈদগাহ, এই জানাজার মাঠ, এগুলো কিন্তু আমাদের কাছে আমানত রেখে গেছেন। কথা বলেন ঠিক কিনা? এই আমানত আমাদেরকে ধরে রাখতে হবে, তাইলেই আল্লাহর কাছেও আমরা সম্মানিত হব, দুনিয়ার মানুষের কাছেও আমরা সম্মানিত হব। কথা বলেন ঠিক কিনা?